শুভ সকাল, আমি আরতি, নতুন একটা ব্লগে আমার পরিবারের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর খুব ভালো থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। এই দেখো কত বেলা হয়ে গেছে উঠতে, কালকে যেন সব রাতে পেট খারাপ করেছে, সেই বারে বাইরে গেছি, দেরি হয়ে গেছে, তাই আমার মা ফোন করেছে, তাতেই ঘুম ভাঙলো। আটটার সময় ঘুম থেকে উঠলাম মার ফোন শুনে। দিয়ে এই যে উঠেও তাও ভালো লাগছে না, হাত পাটা ভেঙে আসছে জানো। এই যে এখন বিছনাটা গুছিয়ে নিই, খাট টাটগুলো মুছে নিই সব, আর চাদরটা পাল্টিয়ে ফেললাম। জানো কালকে রাত্রেবেলায় গেছিলাম সন্ধ্যের পরে এই পর্দা দেখতে, যে পে হলো না, বলছে এখানে বানায় না, আগে বানাতো। দরজাটা পর্দা না লাগালে না ভাল লাগছে না, সামনে রাস্তা, সবাই যাতায়াত করে, ঘরের মধ্যে থাকি। চাদরটা পাতা হয়ে গেছে, এবার আমি বালিশগুলো গুছিয়ে থুয়ে দিই। আর এই যে বড় মেয়েকে এখন আর ক্যাথা দিই না, চাদরটাই গায়ে দেয়, ওর বলে কিছু না গায়ে দিলে হয়ই না। এবার শোকেসটা মুছে নিই, দেখেছো রাত্রেবেলা নিয়েই পাউডার দেবে, এ দেবে, আর দাগ হয়ে যায় কাজগুলো আরও। চুল আঁচড়াবে ছোটো মেয়ে একদম আয়নার সামনে এসে, যে বাইরের থেকে যে ভিজা চুলটা আঁচড়ে আসে শুনবে না, আর কাজটার মধ্যে ছেটে আর দাগ হয়ে যায়। দিয়ে শোকেসটা গুছিয়ে নিলাম। এবার আমি বইয়ের তাকটা গুছাবো। উপরের তাকটাই দেখেছো আমার ছোটো মেয়ে ওর জামা রেখে দিয়েছে, দুই দিন ধরে বলছে মা রেখে দিই রেখে দিই, বারণ করছে, ওর রাগ হয়ে গেছে বারণ করলে এবারে। ওকে আবার এমনি ভালো, আবার কিছু যদি না করি না তাহলেই রাগ হয়ে যায়। আর ইঁদুরে কেটে দেবে, ওপরটায় রেখে দিয়েছে, শোনে না। যে বাসনগুলো মুছে নিই।
কালকে রাতে খাবার করেছিলাম, খাবার আছে। মেয়ে বলছে মা ভাত করতে হবে না, ওই খাবারই দাও। তো মেয়েদেরকে ওই খাবারই দিয়ে দেবো। লুচি আর ছোলার ডাল করেছিলাম। আলুর তরকারি করবো, আলু ছিল না, লাস্টে ওই দশ টাকার ডাল নিয়ে আসলাম, ওই ডালই করলাম। এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, মেয়েদেরটা উপরেই থুয়ে দিই, না হলে তো আমার মেয়ে আবার আলিয়ে দেবে। কত বেলা হয়ে গেছে, তাও রোদটা নেই বলে তাই যে বাসনগুলো এখন আমি মেজে নিই। আর মশলার কোটোয় মশলা ফুরিয়ে গেছে একদম সব, কোটোটাও মেজে নিলাম। আর তরকারি নিয়ে এসেছি, এর মধ্যে পটল নিয়ে এসেছি, আর ভেন্ডি নিয়ে এসেছি, আর আলু নিয়ে এসেছি। আর কটা ডাল ছিল ভিজিয়ে থুয়ে দিয়েছি। ভেন্ডি আনতাম না, ভেন্ডিগুলো এত সুন্দর দেখতে না, একদম নকনক করছে, তাই আবার নিয়ে আসলাম। আর বড় মেয়ে আমার সাথে গেছে, বড় মেয়েও বলছে আমার ভালো লাগছে না, ও ভেন্ডি ও ভালো খায়। দেখেছো আজ আমি মশায় বসতে পারছি না, এতটা বেলা হয়েছে, তাও মানে আমার চোখের জল বের করে দিচ্ছে মশাতে। এত বেলায় মশা হয় না, তবু এত মশা কেন কি জানি আজকে। যে বাসনগুলো ধুয়ে নিই, তাও সকালবেলা উঠে নাইটিটা ছিঁড়ে ফেলেছি উঠোন ঝাড় দিয়ে, তারপরে এই যে কাজ সারছি সব। এই মশলার কৌটোটা জানো কবে আমার সেই বড় মেয়ের বয়স, আর এই যে মশলার কৌটোটা আজকে সেই বাড়ির পর থেকে কাপড় দিয়ে জামা দিয়ে নিয়েছিলাম। আগে তো সেই শাড়ি পরতাম, তখন হতো শাড়ি, আর এখন তো শাড়ি পরা হয় না, নাইটি পরা হয়। এখন আর কিছু নিতে হলে খুব অসুবিধা হয়ে যায় বালতি মালতি। এই যে চাদরটা নাইটিটা সব ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি কেচে নিই, একবারে স্নান টান করে নেব।
বড় মেয়ে তো চলে গেছে বান্ধবীর বাড়ি, ও রোজকার কাজ, এই যে খাতা কিনে দাও খাতা কিনে দাও, খাতা আজকে আর কিনে দিতে পারিনি। আর খাতা পৃষ্ঠাগুলো ছেড়ে খুব নষ্ট করে, বোঝে না যে মা কোথা থেকে পাবে, এত জিনিসপত্র নষ্ট করব না। আর এই যে বিছানা চাদর না দুই তিন দিন পাতলে ভালো লাগে না, দেখলে তো এসে পাল্টালাম আবার, এই যে কালকে আর ভালো লাগছিল না, এই যে আবার আজকে কেচে দিলাম। আজকে ভেবেছিলাম একটু বাজারে যাব, যাওয়া হলো না, কারেন্টের বিলটা দেওয়ার দরকার, আজকে আর যাওয়া হলো না। এমনিতে আমার হাত পাটা ভেঙে আসছে, দেখি কালকে আবার শুনছি রেশন দেবে, কি করবে কি জানি, যদি রেশন না দেয় কালকে দিয়ে আসবো কারেন্টের বিলটা গিয়ে। আজকে চাদরটা এই দিকেই দিও বাবা, ওই তারটাই দিলে না যা পিঁপড়ে, এদিকে মেলা জায়গা হয় না বলে দিই, ওই তারটা বিশাল পিঁপড়ে, জামা কাপড় একদম পিঁপড়েতে এঁটে ধরে। দেখেছো ওই যে খাট মাট মুছেছি, ন্যাকড়াটা যে কেচে দেবো আমার খেয়াল নেই, তখন ধুয়ে দিয়ে এসেছি, নিয়ে ধুয়ে দিই, দিয়ে কালকে আবার মুছতে লাগবে না, না ধুয়ে দিলে ভালো লাগে। এই যে স্নান টান করে নিলাম, কত বেলা আজকে হয়ে গেছে, সাড়ে বারোটার উপরে বাজে। এখন আমি এই যে ডাল বাটছি, তাও তো একভাবে করলে আরও আগে হয়ে যেত, আমি বসেছিলাম, ভালো লাগছিল না আজকে এমনিতে শরীরটা। আর এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম তাই, না হলে আজকে আর ডাল ভিজাতাম না। আবার ধরো লঙ্কাও বাটতে হবে, জিরে লঙ্কা, লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো নেই, লঙ্কার গুঁড়ো আছে খাবো না, কাঁচা লঙ্কা দিয়ে করবো, আর জিরের গুঁড়ো নেই। জিরে লঙ্কাটাও বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে জিরে দিয়ে আর সর্ষে লঙ্কা বেটে নিলাম, অল্প একটু সর্ষে নিলাম, ভেন্ডি করব। আর এই যে পাটানোড়াটা ধুয়ে ধুয়ে দিই। আজকে বড় মেয়েদের ভাতটা জাল দিয়েছে বড় মেয়ে, এই যে ভাতটা আমি তুলে দিই, ও ভাত জাল দিলে আমি স্নান করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এদিকে ডালমাল আমার বাটা হয়ে গেল, সব তরকারি মরকারি বানানো হয়ে গেছে।
তাও এই দেখো না, বৃষ্টি মিষ্টি না হলে না খড়ির জাল দিয়ে ভাতটা করে নেব। এই যে কোটনাগুলো ফেলে দিই, ফ্যানের গাবলার মধ্যে দিয়ে দেবো, ফ্যানটা মনাকে বলি দিয়ে আসতে। এই পটলের চুচা না বাটা খেতেও ভালো লাগে। আমার বড় কাকি শাশুড়ি যখন ছিল না, এই পটলের চুচা ঝিঙে চুচা কিচ্ছু ফেলতো না, ভাজা খেত, বাটা খেত, চাল কুমড়ো চুচা উনি কিচ্ছু ফেলতো না। তবু তো আমার বাটা বুটো অত ভালো লাগে না খেতে, শুধু কচু বাটাটাই ভালো লাগে। আর মান কচুর পাতা আছে, মোড়ানো পাতাটা, ওই পাতাটা হেভি লাগে বাটা, কিন্তু ওই পাতাটা পাই না কোথাও এদিকে। এই যে মশলা টশলা বাটলাম তো একটু মুছে নিই শুকনো শুকনো করে। সকালে একবার ঘরদোর ভেজা মুছেছি, এখন আর ওই জন্য বেশি ভিজাই নিয়ে আসলাম না। এই যে বড়াটা ভেজে নিই, ভাজা হয়ে গেছে, আর অল্প কটা আছে ভেজে নিই। আলুটাও ভেজে নিলাম, কেন পটলের ঝোলে আলাদা আলু পটল না ভাজলে ভালো লাগে না, সেই ঝোল খাওয়া যায় না। পটলটা ভাজা হয়ে গেছে, ওই জন্য আলুটা আবার দিয়ে দিলাম, দিয়ে মশলা দিয়ে কষিয়ে নেবো। আজকে মশলা কম, আমার মেয়েদের ভালো লাগবে না, কেন গোটা জিরে দিয়েছি তো অল্প করেই দিয়েছি। আর এই যে গুঁড়ো জিরে খেলে পরে তখন জিরেটা বেশিই দিই। আবার ধনের গুঁড়ো সব ফুরিয়ে গেছে, এবার আর ধনের গুঁড়ো আনবো না। ঝোলটা হয়ে গেছে, এই যে ভেন্ডিটা ভেজে নিলাম, এবার সর্ষে দিয়ে দিলাম। ভেন্ডি সর্ষে হলে আমার আর কোনো কিছু চাই না, কিন্তু আজ খাওয়া উচিত ছিল না, তবুও কি করবো, লোভ সামলাতে পারলাম না। এই যে ভাত বেড়ে নিই, ছোটো মেয়ে পুজো দিচ্ছে, আমি পুজো দিতে পারবো না, মেয়ে দিয়ে দিচ্ছে। ঠাকুরটা না পুজো দিলে ভালো লাগে বলো? যে কালকেও বাসনগুলো ধুয়েছে, ধুয়ে আর দেয়নি। দিয়ে আবার এই যে আজকে বললাম মা দিয়ে দে পুজোটা, ঠাকুরের পুজো না দিলে ভালো লাগে না। দিয়েই তো মেয়ের হয়ে যাবে না, এখনই পুজো দিয়ে ভাতটা বেড়ে নিই, একসাথেই বসে পড়বো তিনজনে।
এই যে বড় মেয়ে বসে পড়েছে। এই যে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই। নিচে টেবিল ফ্যান চালিয়েছি, তাও থাকা যায় না, এত গরম, জানলাটা দিয়ে দিতে হয় রোদের জন্যে। বন্ধুরা, ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজ বিকালবেলাতেই শেষ করলাম।